আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে কয়টি পথে এবং কার পথে আমাদেরকে এগিয়ে যেতে হবে, এই ব্যাপারটি নিয়ে আমরা কোরআনের কাছে জিজ্ঞেস করলে কোরআন ছয় নম্বর সূরা আল আনআম এর একশো তিপ্পান্ন নম্বর আয়াতে বলে, ওয়ান্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়ালা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। এটি হচ্ছে, আল্লাহ বলছেন এটি হচ্ছে আমার পথ, যে পথটি একেবারে সোজা, এই পথটির অনুসরণ তোমরা করবে, এছাড়া অন্য কোনো পথ যা রয়েছে সেই পথগুলির অনুসরণ করবে না, তাহলে এই কোরআনচ্যুত করে দেবে সেই পথগুলি তোমাদেরকে। এভাবে আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন যেন তোমরা মুত্তাকি হতে পারো। আবার পঁচিশ নম্বর সূরা আল ফুরকান এর ছাপ্পান্ন এবং সাতান্ন আয়াতে এভাবে বলা হচ্ছে, ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা কুল মা আসআলুকুম আলাইহি মিন আজরিন ইল্লা মান শাআ আন ইয়াত্তাখিযা ইলা রাব্বিহি সাবিলা। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। বলে দাও আমি তোমাদের নিকট এর জন্য কোনো প্রতিদান চাই না, তবে যে ইচ্ছা করে সে তার প্রতিপালকের দিকে পথ অবলম্বন করতে পারে। তো একটি পথে এবং আল্লাহ তাআলার পথে আমাদের সকলকে এগিয়ে যেতে হবে, এটি হচ্ছে কোরআনের শিক্ষা।